আমি প্রশ্ন করতে চাইছি সমস্ত তথাকথিত জায়মান বিপ্লবীদের মাশরুমিং রেভলিউশনারিজদের যে তারা কি মনে করে নুপুর শর্মার যে বক্তব্য সেটা মত প্রকাশের স্বাধীনতা তখন তো আপনারা পিছিয়ে যান তার মানে আপনার হিপোক্র্যাটসি হিপোক্রাসি আপনাদের মধ্যে কাজ আর সব থেকে বড় কথা আমি যেটা বলছি যে বিশ্ববিদ্যালয়কে এই বিষয়ে সচেষ্ট হওয়া উচিত ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে যাদবপুরের সেখানে যদি এই ধরনের ভারতবিরোধী চিন্তাভাবনা লালিত পালিত হয় আমার মনে হয় তাহলে গোটা দেশের সাথে আমরা দরদারি আপনিস তো দুপক্ষের হয় যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করে তখন আমরা কথা বলতে পারবো যে আমি যেচে সেখানে গিয়ে এনেকেও যোগাযোগ করেছি যেহেতু আমাদের রাজ্য সরকারের কেন্দ্র সরকারি বিশ্ববিদ্যালয় নয় আমি যেচে সেখানে গিয়ে মাথা গলাতে বা নাক গলাতে চাই না আপাতত বার্স্তবাবুকে সামলাতে দিই উনি সামলাতে পারছেন না সেটা আমরা দেখতে পাচ্ছি তারপর যখন ছেড়ে দেয় বা খেদে বা কী হবে তখন বিজেপি সরকার আসবে তখন আমরা দেখে নেব চিন্তা নেই অভিষেক বার্তা দিচ্ছেন যে বাড়ি বাড়ি গিয়ে হাত জড়ো করুন যেখানে আমরা বুথে পঞ্চাশ থেকে একশো কুড়ির মধ্যে হেরেছি এর মধ্যে বালুরঘাটকেও বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে তিনি বলছেন বালুরঘাটে একশো নিরানব্বইটা বুথের মধ্যে এই কটাতে আমরা হেরেছি এরকম কারণ আছে আমি সেটাই বলছি বালুরঘাটের ব্যথা হিন্দিতে একটা কথা আছে না জোর কাটা হেরে তো সেরকম হয়েছে চারবার পিসি গেছে দুবার ভাইপো গেছে মোট ছটা বিধানসভাতে ছজন মিলে সভা করেছে ব্রাত্যবাবু এক সপ্তাহ বসেছিলেন তো এত এত নিম্নরুচির পরিচয় দিয়েছেন আমার বিশ্ববিদ্যালয়ের কলিকদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে আমার বিরুদ্ধে প্রচার করিয়েছেন এলাকায় এতটা নিচে নামা মনে হয় উচিত শিক্ষা পেটে আছে বাস্তুবাবু এতটা নিচে নামা উচিত ছিল না বা বাবুল সুপ্রিয় বীরবাহা হাসদা দেব দুদিন এত কিছুর পরে যখন জিততে পারলাম না প্লাস যিনি প্রার্থী তার বয়স মানে আমার বয়স তার রাজনৈতিক অভিজ্ঞতার থেকে কম এবং তার কাছে অঢেল টাকা ক্যাবিনেট মিনিস্টার অঢেল গুন্ডা অতকিছু পড়ে যখন হাতে হয়েছে ব্যথা তো লাগবে সেই ব্যথার জন্য বলছি আরিবাড়ি বার্তা এর আগে আমরা কি কি ভুল হয়েছে মানুষের কাছে যান আত্মজড় করুন এই যে হাত জোর করতে চাইছেন অভিষেক ব্যানার্জীর অনুগামীরা সব থেকে কির আত্মজোর করে আপনি কি প্রমাণ করতে যাচ্ছেন আমরা মানসিকতা দেখতে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন আপনাকে জয়সিরাম বলে আমি গাড়ি থেকে নেমে ধাওয়া করছি আর মনের মানসিকতা এটা আছে মনে আর লোকের সামনে কি হাত জোড় করলে নাটক করবেন এই নাটক চলবে জনমন বোঝে না মনে কি আছে আপনার হাত জোড় করে তো আমরা কর্মীরা বলে ভোটটা দিয়ে দেবে না দেখে না কোথাও মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিশ্বাস বন্দ্যোপাধ্যায় জানিন যে এতদিন ক্ষমতায় থাকার করে কর্মীদের মধ্যে একটা অধ্যত্ত এসেছে সেটি সেই অধ্যত্ত্বের হ্রাস কমাতে চাইছেন প্রথম থেকেই অধ্যত সিপিএমে যারা করে কমলে তো পাঁচ বছরের মধ্যে সব ষাট করে শিফট হয়ে গেছে তিনি তারাই চালাচ্ছেন তারা কোন মাসি মা একটু দেখবে নেই ভাই কথা বলতে অভ্যস্ত না তারা অভ্যস্ত দেখে নেব করে দেবো মার দখল করবো পুকুর যাব এটাই তো চলছে এটা সিপিএম গভর্নমেন্টের কন্টিনিউশন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন